জুড়ী উপজেলার কোটি টাকার ভিউ, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেস, মানে আমার দেখা আজকের সেরা, আজকের ডেটা সেরা। আর আপনার কাছে স্মৃতি হিসাবে রাখলাম, সেরা একটা ভিউ, সেরা ভিডিও। আপনারা সবে জানাইবা একটা কিলা বা সুন্দর লাগছে নি। আর এই জায়গাটা কোন জায়গা দেখি আপনারা সবে একটা কমেন্ট করে জানাইবা। আর ইনশাল্লাহ লং একটা ব্লগ আইব, এই জায়গাত কিলা আইলাম বা যাওয়া লইয়া একটা সুন্দর ভিডিও। বর্তমানে আমরা ফটোশুট চলের, খুব সুন্দর একটা ভিউ পাইতে হইলে আপনারা সবাই বাইনো। আর বিশেষ করে সকালে আইলে খুব সুন্দর একটা ভিউ পাইবা। আমি সাজেস্ট করবো সকালে আইতা বা খুব বেশি রোদ থাকলে আইতা। একটা খাটল গাছ দেখুন প্রচুর পুরানা, কোটি টাকায় ভিউ আসলে ওইটা মিলে না। পাহাড় মানেও সৌন্দর্য, আর পাহাড় মানেও মানে সুন্দর একটা প্লেস, মানে মন অটোমেটিক শান্তি হওয়ার জায়গা এই পাহাড়ও আইলে আপনারা সব আইতে পাররা। দেখুন খুব সুন্দর একটা ভিউ, that's mean মানে কতটুক উপরে জুড়ী উপজেলার মাঝে মানে সবচেয়ে উঁচু টিল্লা আরেকটা দেখাইছিলাম, আর লগে আজকে একটা দেখাইলাম আপনার মাঝে খুব বেশি উঁচা টিল্লা।